আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন ডিজাইনের মিনি সিঙ্গারার রেসিপি নিয়ে। আমি এখানে আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এই আলুগুলো ভালো করে আমি সিদ্ধ করতে দেব। আলুগুলো দেখুন আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি, এভাবে ধুয়ে পরিষ্কার করে এখন আমি পানির ভিতরে দিয়ে দিলাম, চুলাতে উঠাই দিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার আলুটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি আলুটা এখন ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি জিরা গুঁড়া, হলুদ, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া আর শুকনা ঝাল ভেজে গুঁড়া করে রেখে দিয়ে দিলাম। একটু স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে আমি আলুটা মেখে নিলাম। দেখুন আলুটা আমার মাখা হয়ে গেছে। আমি এবার একটি আটার ডো তৈরি করে নেব। আমি এক বাটি আটা নিয়ে নিলাম। দেখুন আমি আরও হাফ বাটি নিয়ে নিলাম আটা, একটু স্বাদ মতন লবণ নিয়ে নিলাম। নিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে আটাটা মেখে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি দেখুন আটাটি ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে মাখার পরে আমি আটাটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ভালো করে আমি ঢেকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। দেখুন 10 মিনিট পর ফিরে এসেছি। আটাটা কত সুন্দর সেট হয়ে গেছে। আটাটা আমি এবার অল্প একটা বড় সাইজের ডো নিয়ে রুটির করে বেলে নেব। রুটি আমি দেখুন একটি রুটি বানিয়ে নিয়েছি। দেখুন রুটিটা কতটা পুরোটা করে নিয়েছি। আমি আর একটা রুটিও বানিয়ে নিয়েছি, ওটা আর দেখালাম না। দিয়ে আপনি একটা আমি আলুর পুরটি দেখুন রুটিটির উপরে কিভাবে ছড়িয়ে দিচ্ছি। এভাবে পুরা রুটিটির উপরে ছড়িয়ে দিতে হবে। দেখুন আমি আর একটা রুটি বানিয়ে রেখেছিলাম, সেই রুটিটাই দেখুন এই রুটিটার উপরে দিয়ে দিলাম। ভালোভাবে সমান করে টেনে টেনে এক মাপের করে নিলাম। দেখুন এভাবে এক মাপের করে নিয়ে আমি একটু আলতো হাতে রুটিটার ওপরে বেলে নিতে হবে। আমি আলতোভাবে রুটিটা বেলে নিলাম। নেওয়ার পরে আমি স্কেল দিয়ে সাইডগুলো কাটার দিয়ে কেটে কেটে নিচ্ছি। দেখুন স্কেল দিয়ে আমি কাটার দিয়ে একটু কেটে নিচ্ছি, দিয়ে আবার আমি স্কেল দিয়ে মেপে মেপে কেটে নিচ্ছি।
এভাবে করে মেপে মেপে কেটে নিতে হবে ভালোভাবে, এক মাপের তাহলে হবে সবগুলো। আমার দেখুন ওই সাইড লম্বা করে কেটে নেওয়ার পরে আমি আবার একইভাবে করে কেটে নিচ্ছি। দেখুন আমার একই সাইজে হয়েছে। দেখুন কিভাবে আমি মিনি সিঙ্গারাটা বানাবো। দেখুন কত সহজ, ডিজাইনটা করা কত সহজ, সহজেই হয়ে যাচ্ছে। দেখেছেন? আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন চলুন আমরা এবার এগুলো ভেজে নিই। আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। আমি হাত দিয়ে দেখে নিলাম হালকা গরমে তেলগুলো আমার তেলের উপরে মিনি সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হবে। দেখুন এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিব। উল্টাই এই পাল্টাই ভালোভাবে ভেজে আমার দেখুন হয়ে গেছে সিঙ্গারাগুলো। আমি উঠিয়ে নেব এই পর্যায়ে। এরকম দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমি এই পর্যায়ে উঠিয়ে নেব। দেখুন আমার সিঙ্গারাটা কত সুন্দর হয়েছে। যদি দেখুন আমি কত সুন্দর মুচমুচে একেবারে হয়েছে। আমি একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।